চারটা করাবো একসাথে, বুঝছস কুত্তার বাচ্চা? সুদা"নির ফুয়া, হাঙ্কির ফুয়া, তুই তো হওয়া লাগে মাগির ফুয়া। তোরে হালিয়া চা একেবারে ফাঁসো বিয়া করে মাগির ফুয়া তুই আয়।
আমি নুসরাত বলতেছি।
হ্যাঁ, ভালো।
আপনাকে আমার ভালো লাগে। আপনি আমার সাথে মিট করলে আপনি আমার প্রেমে পড়ে যাবেন। আমি কি দেখতে কালো?
তোমাকে আমি ডাইরেক্টলি বলতেছি, তোমাকে আমি বিয়ে করবো।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমর।
সিরিয়াসলি? কোথায় করবেন বিয়ে? আর ও কিরকম খিটখিটে আপনি জানেন না, সারাক্ষণ ঝগড়া করে, এর থেকে ভালো আপনি ওকে ছেড়ে দেন, আমার সাথে রিলেশনশিপ করেন।
আচ্ছা, আপনাদের মধ্যে বয়ফ্রেন্ড কার আছে আর বয়ফ্রেন্ড কার নাই?
সিঙ্গেল।
আপনি?
আমার বয়ফ্রেন্ড আছে।
আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, আমি আপনাকে একটা ডিয়ার দিব।
আপনি কিন্তু এরকম ডিয়ার দিয়ে দিয়ে সব রিলেশন ভাঙিয়ে দেন, আবার আমার রিলেশন ভাঙবেন না তো?
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কিনা আপনি মানে কতটুকু বিশ্বাস করেন এটা বলুন তো একটু।
অবশ্যই, আমি অনেক বিশ্বাস করি আমার বয়ফ্রেন্ডকে।
অনেকে বিশ্বাস করেন? তার বিশ্বাস যখন করেন আমি আপনাকে একটা ডিয়ার দিয়ে দেখি না।
ওকে, ট্রাই it.
ঠিক আছে, আপনার কি মনে হয় আপনার বয়ফ্রেন্ড কি আপনাকে ছেড়ে যাবে নাকি যাবে না?
কখনো না।
কখনো না? একটু ট্রাই।
ওকে।
না, ওভার
ওকে, আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড কি ওকে চিনে?
হ্যাঁ, অবশ্যই চিনে।
চিনে?
অবশ্যই চিনে।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ডের নাম্বার কি ওকে একটু দিতে পারবেন? ও একটু কথা বলে দেখো, আমি শুধু একটু দেখবো আপনার বয়ফ্রেন্ড কতটুকু লয়াল। হ্যাঁ, ওকে, আপনার বয়ফ্রেন্ড নাম্বারটা ওকে একটু দেন।
ওকে।
A few moments later.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কে?
আমি নুসরাত বলতেছি।
হ্যাঁ, ভালো। ও আচ্ছা, বলেন।
চিনছেন?
না, চিনি নাই তো।
আপনার গার্লফ্রেন্ডের ফ্রেন্ড।
ও আচ্ছা, চিনতে পারছি। হ্যাঁ, বলেন।
কি করতেছেন? ভালো আছেন? কোথায় আছেন?
আমি একটু কাজ আছে, বাইরে বাইরে।
আমার ফ্রেন্ডের সাথে কথা হয়েছে?
না, হয় নাই।
আসলে আপনার সাথে একটু কথা ছিল আমার।
কি কথা বলেন?
আপনাকে আমার ভালো লাগে।
Women.
এ, কি বলেন?
আমি আসলে আপনি তো আমার বেস্ট ফ্রেন্ড কিরকম জানেন তো আপনি তো।
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনার বেস্ট ফ্রেন্ড আছে আমার সাথে?
না না না, ও নেই। আসলে আমার মনে হলো যে আমার মনের কথাটা জানিয়ে দেওয়া উচিত। বেশি দেরি হয়ে গেলে তখন যদি আমি মরে টরে যাই মনের মধ্যে থেকে যাবে।
দেখো না, মানে দেখো, আমাদের সম্পর্কের মধ্যে মানে এগুলো জড়াতে চাই না। যেহেতু আপনি ওর বেস্ট ফ্রেন্ড, ও যদি জানে তাহলে অনেক সমস্যা হবে।
ও জানবে কেন? আর ও কিরকম খিটখিটে আপনি জানেন না, সারাক্ষণ ঝগড়া করে, এর থেকে ভালো আপনি ওকে ছেড়ে দেন, আমার সাথে রিলেশনশিপ করেন।
ও আচ্ছা, তারপরও আমি মানে এই বিষয়ে বলতে চাই না।
আর আপনি এত কথা রাখেন তো, আপনি আসেন আমার সাথে মিট করতে। আপনি আমার সাথে মিট করলে আপনি আমার প্রেমে পড়ে যাবেন।
কি বলে?
হ্যাঁ, কেন আপনি আমাকে দেখেন নাই? আমাকে দেখতে কালো?
দেখছি। না, কারণ আমি একটা সত্যি কথা বলতে কি, আপনাকে প্রথম যেদিন দেখছি ওই দিন আমার ভালো লাগছে।
সিরিয়াসলি? তাহলে বলেন নাই কেন আমাকে?
বলতে পারি নাই, তোমার বেস্ট আছে, ওর সাথে যেহেতু আমার সাথে কথা হচ্ছে, সেই জন্য।
যাই হোক, মনের কথা তো বলে দিয়েছেন, তাইলে বলেন এখন কি করবেন? আমাকে চান নাকি ওকে চান?
যেহেতু ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং মানে মিট হচ্ছে, মানে আমার সাথে ওর সাথে মানে ম্যাচিং হচ্ছে না, বুঝছো? সেই জন্য মানে তোমাকে আমি ডাইরেক্টলি বলতেছি, তোমাকে আমি বিয়ে করে ফেলবো।